হ্যালো এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
এই দেখো রেডি হয়ে গেছি, আজকে লুক, যাচ্ছি জন্মদিনের পার্টিতে, তোমাদেরকে তো দেখাবোই।
আমি রিঙ্কু প্যারিস থেকে বলছি। যারা যারা আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করবে।
এখন আমি নিজে সেজে নিলাম, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে সাজটা, অবশ্যই কিন্তু কমেন্ট করবে।
আর এই দেখো আজকে কেন রেডি হয়েছি সেটাই বলবো। রেডি হয়ে গেছি আমি, সাজুগুজু করে নিয়েছি, যাব একটা বার্থডে পার্টিতে।
আর ব্রিয়ানা ঋত্বিক, ব্রিয়ানা ঋত্বিক জ্যাকেট পরা হয়ে গেছে। দেখো ব্রিয়ানা ঋত্বিক রেডি হয়ে গেছে, যাব আমরা।
এই দেখো তার জন্য আমার ছেলে মেয়েকেও রেডি করিয়ে নিয়েছি। প্রিয়ানা ঋত্বিক এগুলো জ্যাকেট পরা, ওখানে গিয়ে জ্যাকেট পরলে ড্রেসগুলো দেখতে পারবে।
কার কার জন্মদিনে যাবে ব্রিয়ানা?
আর এই দেখো ব্রিয়ানা ঋত্বিক কথাও বলছে তারা একটু একটু করে।
আদুর জন্মদিনে যাব। রেডি হয়ে গেছি, এখন আমরা বেরিয়ে যাব,
আর এই যে সাজিয়ে গুছিয়ে ওদের একটু ভিডিও ক্লিপও নিয়ে নিলাম। আর সাজিয়ে গুছিয়ে নিয়ে এবার বেরিয়ে যাব আমরা।
দেখতে থাকো। এই দেখো কেমন লাগছে।
আর এই দেখো আমিও জাস্ট বেরোনোর মুহূর্তে একটু ভিডিও ক্লিপ নিচ্ছি আর বলছিও যে বেরোচ্ছি আমরা।
আর ওই যে আমার বর, মোটা জ্যাকেট পরতে হবে এখনো, দুটো তিনটে জ্যাকেট পরতে হবে।
আর এই দেখো চলে এসেছি আমরা বার্থডে পার্টির। এই দেখো বার্থডে পার্টির অনুষ্ঠানটা ছিল একটা রেস্টুরেন্টে, চলে এসেছি সেখানে। আর এসেই দেখে দেখে না ব্ল্যাক কালারের যেটা ড্রেস পরা রয়েছে ওটা বার্থডে বয়, আর এটা হলো আমার বান্ধবীর মেয়ে। এই যে আমার ছেলে মেয়ে সব পুচকু পাচকা, আর এই ব্ল্যাক কালারের ও বার্থডে বয়ের দাদা, সব সেজে গুজে সব একসাথে হয়ে গেছে সব বাচ্চাগুলো। আর সবগুলো দেখো একটা করে কিন্তু ললিপপ নিয়ে নিয়েছে হাতে। এখন ব্রিয়ানাও সে কতক্ষণে বাড়ির থেকে একটা ললিপপ নিয়ে গেছে, দেবে বার্থডে বয়। বার্থডে বয়ের নাম আদু, Adriz. এবার ওকে দেবে, এবার আদুকে দেওয়ার জন্য নিয়ে এসছে। আর এই দেখো এরা আমার বান্ধবী দিদিভাই বলতে পারো সবাই। আর আমরা এখানে একসাথে থাকি পাশাপাশি, বেশি দূরে না। আর সবাই মিলে সাজুগুজু করে সব চলে এসছে। আর এই দেখো বার্থডে বয়কে বলছে একটু হাই করো, সে বলছে আমার তো ছবি তুলে নিয়েছো, আবার কেন ছবি তুলবে। আর এই দেখো আমি বলছি না তুমি হাই করো, তাও হাই করবে। ওই ওর মা বার্থডে বয়ের এটা মাম্মা আর পাপা, এই যে দুজনাই দাঁড়িয়ে আছে। আর এই দেখো বার্থডে বয় একটু হাই করে দিল আদু। আর এই দেখো মেনুটা ভালোই, এই আর কি রেস্টুরেন্টটা ভালোই বড় ছিল। আর এটা হলো ওর আঙ্কেল মানে কাকা, আর এটা কাকি, আর এটা ছোটো মা বলে মানে ছোটো কাকা, ছোটো কাকার বউ, গ্রিন কালারের শাড়ি, এটা আমার বান্ধবী। আর ওরা তিন যা একসাথে থাকে। আর এই দেখো কি সুন্দর করে সাজুগুজু করেছে সব। আর এই দেখো আমার ছেলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এইবার এই দেখো এসেই দেখি এখনও সাজানো হয়নি কমপ্লিট, কিন্তু সাজাচ্ছে গুছাচ্ছে। আমরাও চলে চলে এসেছি তাড়াতাড়ি। আমাদের আগে আরও দুটো ফ্যামিলি চলে এসছে, তারাও দুটো, আমাদের আগে একটা ফ্যামিলি চলে এসছে, দুটো নয়। এই যে তারপরে আমরা চলে এসেছি। আর এই দেখো ব্রিয়ানা ঋত্বিক আর ব্রিয়ানার আমি একটুখানি ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, কারণ আমি ভিডিও করছি আর এখানে সাজানো হচ্ছে, ফাইভটাকে তো লাগাতেই পারছে না। আর এই দেখো যত পুচকা পাচকা সব আমি ডেকে নিয়ে এসেছি, ওদের করেছি ফটোশ্যুট, তারপরে করে নিয়েছি একটু ভিডিও ক্লিপ। ওদের কি আর রাখা যায় এক জায়গায় বসে, তারা তো দৌড়াদৌড়ি করবেই। এবার আমিও তাদের সাথে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এই দেখো আর যে বার্থডে বয় সবাইকে বলছি ক্ল্যাপ করো, হ্যাপি বার্থডে টু you আদু, এরকম করে বলছি, সবাইকে বলছি ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো। আর সব বাচ্চাগুলো একসাথে ক্ল্যাপ করছে করছে ঋত্বিক, ঋত্বিক, ব্রিয়ানা, অঙ্কুর, প্রাণবী সবাই। প্রাণবী হাত না দিয়ে জামার উপরেই ক্ল্যাপ করে নিল। আর এই দেখো মায়েদের চলছে ফটোশ্যুট, মায়েরা কিন্তু ভালোই করে সাজুগুজু করে ফটোশ্যুট করে দিচ্ছে আমার বর। এই যে ফটো তুলে নিলাম আর ভিডিও ক্লিপটা একটু নিয়ে নিতে পারলাম। আর এই দেখো আমরা একটু হেসে নিচ্ছি। আর এই যে আমি আবার আবার বলছি, এই দেখো আমরা চার মূর্তি, ওরা তিনজন, তিন মূর্তি আর আমি একজন জুটে গেছি চার মূর্তি। চার মূর্তিকে এবার আমি একটু নিয়ে নিলাম ভিডিও ক্লিপ। আর এখানে পুরো সাজানো কমপ্লিট। এবার সব লোক আসতে শুরু করে দিয়েছে, আর লোক আসতে শুরু করে দিয়েছে। আর এই দেখো বাচ্চাগুলো কি করছে দেখো, আমাদের তো ভিডিও ক্লিপ নিলাম। এবার এই দেখো বাচ্চাগুলো তারা দোকানদার খেলা শুরু করে দিয়েছে। ব্রিয়ানা ব্রিয়ানা এই খেলাটা একটু শিখেছে এখন। আর এখানে বার্থডে থিম ছিল পিকাচু, থিমটাও খুব সুন্দর ছিল, ব্ল্যাক আর ইয়েলো দিয়ে বেলুনগুলো দিয়ে সাজানো। আর পিকাচুর কেকটা ছিল ইয়েলো কালারের। আর এই দেখো ব্রিয়ানা সব ওরা বিস্কিট কেক এরা সব দোকানদার হয়েছে, বেচা কিনা করছে, সবাই কিনে খাবে। আর এই দেখো সব গল্প করছে, আমার বর, ওই দাদা, সবাই মিলে কথা বলছে। এই যে সবাইকেই দেখাচ্ছি। আর এই দিদিভাইদেরও দেখিয়ে নিলাম, বান্ধবীকেও দেখিয়ে নিলাম। আর হলটা ভালোই বেশ বড় ছিল। আর এখানে তো প্রচুর ঠান্ডা, এই যে আরেকটা ফ্যামিলি ঢুকেও গেল, তার সাথে সাথে প্রচণ্ড ঠান্ডা। ঠান্ডার মধ্যে বাচ্চাদের আর কি পরাবো, সব সোয়েটার। আর এই দেখো খাবার দেওয়া শুরু হয়ে গেছে, বসে পড়েছি আমরা খাবার টেবিলে জায়গা নিয়ে, প্লাস নিয়ে বসে পড়েছি সব জায়গায়। এই যে আমরা যারা যারা পরিচিত একসাথে সব একসাথে বসেছি। আর এই দেখো আমার ছেলে মেয়ে, আমার বান্ধবীর আর একটা বান্ধবী রেড কালারের শাড়ি পরা, ওর নাম মৌসুমি, এলসা, সব একসাথেই বসেছি আমরা। আর বসে খাবারের অপেক্ষায় বসে আছি। খাবারে করেছিল বুফে সিস্টেম, এর জন্য খাবারটা আবার গিয়ে নিয়ে আসতে হবে। আর এই দেখো ভিডিও ক্লিপটা নেওয়ার পরে একটু পরেই খাবারগুলো সার্ভ করবে, খাবার এখনও সার্ভ করেনি, গরম গরম সব সার্ভ করবে। আর এই দেখো আমাদের একটু ভিডিও ক্লিপ আমি আবার নিয়ে নিচ্ছি, খাবারে খেতে বসে পড়েছি সেটাই আবার বলছি। আর এই দেখো সব খেতে বসেছে, ওই যে আমার বর, তার বন্ধু সব একসাথে বসেছে। এই যে এলসা, ব্রিয়ানা, সব দুষ্টু বেবিগুলো সব একসাথে বসেছে। আর এই যে সব বসিয়ে দিয়েছি খেতে, এবার খাবার আনতে যাবে। এই দেখো দিয়েছে কোল্ড ড্রিঙ্কস, জল, এগুলো কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছে। হ্যাঁ, এগুলো আর কি রেস্টুরেন্ট থেকে নয়, এগুলো নিজেরা নিয়ে যেতে হবে, নিজেরাই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছিল। আমাদের ব্রিয়ানার জন্মদিনে তো সেম আমরা এইভাবেই করেছিলাম। আর এই দেখো সবাই সবার মতো গল্প ফটোশ্যুট সবাই করছে। আর ওখানে খাবার দেবে, তার জন্য ভিড় হয়ে রয়েছে, খাবার আর কি গোছানো হচ্ছে। আর এই দেখো ঋত্বিক তো কাঁটা চামচ নিয়ে খিদে পেয়ে গেছে, তার ঋত্বিকের বাড়িতে খায়নি, অঙ্কুরের জন্মদিনে পার্টিতে যাবে সেই আনন্দে সে আর খায়নি। এমনিতেই তো খায় না ওরা, সে আর ওই খায়নি। তা খিদে পেয়ে গেছে, গিয়েই খেয়ে নিয়েছে এক গাদা লজেন্স। লজেন্স খেয়ে তারা ওইখানকার খাবারও খেতে পারেনি। আর এই দেখো খাবার সবাই নিয়ে আসছে আস্তে আস্তে করে। আর এই দেখো আবার সবাইকে দেখাচ্ছি, সবাই খাবার নিয়ে চলে এসছে। আর ওই দাদাকে বললাম একটু ক্যামেরাটা নিয়ে যাও, কি কি খাবার হয়েছে সেটাই দেখানোর জন্য, আর নিয়ে গেছে। এই দেখো দেখাবে কি কি খাবার হয়েছে। হয়েছিল বাসন্তী পোলাও চিকেন দিয়ে, বিরিয়ানি টাইপেরই বলতে পারো। একটা হয়েছিল তড়কা টাইপের, আর একটা হয়েছিল চিলি দিয়ে রাইস, আর আরেকটা হয়েছিল মাটন কষা, আর যেটা বাসন্তী পোলাওর মতো ওটার মধ্যে চিকেনও ছিল, আর চিকেন রোস্ট ছিল, চিকেন চিকেন তান্দুরি ছিল, তার সাথে ছিল ফ্রাই আলু আলু ভাজা, আর ছিল সিঙ্গারা স্ন্যাক্সের, আর সবই একসাথে নিয়ে চলে এসেছি, চলে এসছে, কারণ বারবার তো যাওয়া যাবে না। এই দেখো বসে পড়েছে আরও ভাইয়েরা খানা খাচ্ছে। আর এই যে দাদা আমাকে ক্যামেরাটা দিয়ে গেল। আর এই দেখো আমার ছেলে নিচের মধ্যে নেমে পড়েছিল। আর এই যে আমি আবার একটু নজরটা তুলে নিলাম, সবাই খাচ্ছে, কেউ গল্প করছে। আর এই যে প্রাণবি, প্রাণবীকে প্রাণবি যাচ্ছে টয়লেটে। আমি বলি আয় তোর ফ্রকটা তুলে নিই, ড্রেসটা। আর এই যে আমাকে হাই করছে, বাই। আর এই দেখো সুন্দর একটা মুহূর্ত। আর এই যে সব খাবার নিচ্ছে দেখছো। আর এই যে ঋত্বিক আর আমি এখানে বসে বসে, কারণ ওরা খাবার আনতে গেছে, কেউ তো নেই। আর ব্রিয়ানার এলসা গেছে ফটোশ্যুট করতে, মানে বান্ধবী নিয়ে গেছে। আর আমি আর ঋত্বিক গল্প করছিলাম। আর এই দেখো ফটোশ্যুট করতে গিয়ে এরাও একটুখানি ভিডিও নিয়ে নিল আদুর সাথে। আদু আর পোজ দেবে না, হ্যাঁ বলেছে তোমরা অনেক ফটো তুলেছো, আর আমি তুলবো না। হুম, যার জন্মদিন সে আর তুলবে না। আর এই দেখো আমরা বসে পড়েছি, প্লাস আর খাবার তো চলে এসছে। আর এই দেখো কী কী খাবার তোমাদেরকে এখনই দেখাবো। সিঙ্গারা আছে, মাটন কষা, স্যালাড, তান্দুরি, আর তার সাথে ছিল রুটি, রুটি বলতে চাপাটিও ছিল। আর এই দেখো কোল্ড ড্রিঙ্কস, জল, এগুলো তো ছিলই। এই যে খাওয়া শুরু স্টার্ট করে দিয়েছে। আর আমি সবাই হাত দিয়েই খাচ্ছে, চাকু দিয়ে খাচ্ছে, ছুরি দিয়ে খাচ্ছে, কিন্তু আমি খাইনি। আমি যেহেতু ঋত্বিককে খাওয়াতে হবে, ওকে তো আর আমি চামচের আগায় করে খাওয়াতে পারবো না, হাত দিয়েই খাচ্ছি। আর এই দেখো ব্রিয়ানাকে খাইয়ে দিচ্ছে ব্রিয়ানার পাপা। ব্রিয়ানার খাবে না, তার সে ঢং করছে যে আমার বমি হয়ে যাবে, বমি হয়ে যাবে। আর এই দেখো কেকটা সাজিয়ে দিয়েছে। আর এই দেখো বাচ্চারা কি দুষ্টু করছে দেখেছো। আর আমি আবার এগুলো সরিয়ে নিলাম, যেহেতু কেকটার মধ্যে পড়ে গেলেই কেকটা যাবে নষ্ট হয়ে। নিয়ে চলে গেলাম ওই স্ট্যান্ডটা, লজেন্স বিস্কিটের স্ট্যান্ডটা। আর এই দেখো আমি একটুখানি ওদের সাথে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। হাই করো হাই করো, এলসা যেহেতু ছিল না আগের দিকটাতে, তাই এলসার সাথে আবার একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর এই দেখো বেবিগুলো এবার করবে ডান্স, এবার একটুখানি একটা নাচানাচি করবে। আর এই দেখো আদু চলে এসছে বার্থডে বয়। আর এই দেখো ঋত্বিক, ঋত্বিকের সাথে আদুর ভালোই বন্ধুত্ব হয়ে গেছে এখন, কারণ ঋত্বিক তো বয়দের ছেলেদেরই ভালোবাসে বেশিরভাগ, ওরা ওরা কেউ মেয়েরা ওকে পাত্তা দেয় না, এর জন্য ছেলেদেরকে এখন ও বন্ধু করে নিয়েছে। আর এই দেখো আমি বললাম একটু ভাইকেও ধরে নে, ঋত্বিককেও ধরে নে, তাহলে ঋত্বিক একটু খুশি হবে। আর ব্রিয়ানা দেখে চোখে লাফিয়েই যাচ্ছে, তার সাথে সাথে ওর চুলগুলো, আর ছাড়া নিয়ে গেছিলাম চুলগুলো টুপির ভেতরে ঢুকিয়ে। আর এই দেখো এলসা দিয়ে নিল কোলে একটু। এলসা ছোটোবেলা থেকেই ব্রিয়ানাকে খুব আদর করে, ব্রিয়ানাও এলসাকে খুব ভীষণ আদর করে। আর ওই দেখো প্রাণবি ওখানে ই করছে, খেলা করছে, দোকানদার খেলা করছে পেছনটাতে। এই যে, আর এই দেখো সব চুমো দিচ্ছে তারা। আর এই যে এটা হলো মৌসুমি, আমার বান্ধবী বলতে পারো। এই যে এই বান্ধবীর সাথে এই ওদের সাথে আবার তুলে নিল ভিডিও ক্লিপ। আর এই যে ব্রিয়ানাকে একটু আদর করে দিচ্ছে ঋত্বিককে। আর এই যে দেখো এখানে সাজাচ্ছে, এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার তো গিফট দিতে হবে বাচ্চাদের, রিটার্ন গিফট। রিটার্ন গিফট হিসাবে একটু খেলাও হয় আমাদের এখানে, খেলাই হবে, গিফটে গিফট দেওয়া হবে। আর এই দেখো এখানে নাচানাচি করছে, আর ওখানে তো গিফটগুলো সাজাচ্ছে গোছাচ্ছে, খেলা হবে একটা গেম, নাম্বার গেম। নাম্বারগুলো বাচ্চাদের হাতে দেবে, যেই নাম্বারটা বার্থডে বয় তুলবে সেটাই সে গিফটটা পাবে, সেই বাচ্চাটাই। আর এই দেখো ঋত্বিক একটু নেচে নিচ্ছে, পুকলু ঋত্বিক টিং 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 করে নাচছে। আর এল ব্রিয়ানা, এলসা, প্রাণবি আর একটা ছোট্ট বেবি আছে পেছন দিকটাতে। হ্যাঁ, যেহেতু ওরা দুজন সামনে বড় বড় হয়ে গেছে, আর প্রাণবিক আর পুচকিটাকে দেখা যাচ্ছে না, আর প্রাণবি পেছনেই আছে ওই যে। আর এই দেখো শুরু হয়ে যাবে এবার বার্থডে বয়। এই যে বার্থডে বয় চলে এসছে বেলুন নিয়ে এসে বেলুন উড়াতে উড়াতে। প্রাণবি পুচকিটার সাথে নাচ করছে। আর এই দেখো প্রাণবি, আদু, এই যে বার্থডে বয় একটা করে টোকেন তুলবে, আর সেই অনুযায়ী গিফট দেওয়া হবে। আর টোকেনের ফার্স্ট টোকেনটাই আমার ঋত্বিকের উঠেছে, আমার ছেলের। আমার ছেলে তো ভীষণ খুশি, সে খুশির চোটে মুখ চোখ দেখো কেমন করে ফেলেছে, এত খুশি। গিয়ে আদুর থেকে গিফটটা নিল, আর আমি বললাম হাক করো হাক করো, হাকটা করে দিল, ম্যাক্সি বললো। আর এই দেখো ঋত্বিক গিফট পেয়ে ভীষণ খুশি হয়ে গেছে। আর এই দেখো গিফট নিয়ে চলে আসলো। আর ব্রিয়ানার টিকিটটা আর বাদেনি, ব্রিয়ানাকে জাস্ট রিটার্ন গিফট হিসেবেই পেয়েছে পেয়েছে দেখো এই দেখো আরও দু তিনজন পেয়েছে। কি হাসাহাসি বলার মতো না, খুব আনন্দ হয় এই গিফটটা নিয়ে, বিশেষ করে কে গিফট পাবে আর কে পাবে না। আর এই দেখো প্রাণবি পায়নি, প্রাণবীর একটু মনটা খারাপ। প্রাণবীর টিকিট প্রাণবীর মা পেয়েছে, প্রাণবীর মা তখন সেই মুহূর্তে ভুলেই গেছে যে ওটা ওর টিকিট। আর এই দেখো এলসা পেয়ে গেল গিফট, এলসা গিফট পেয়েছে, এলসাদের বাড়ি দুটো গিফট চলে গেছে, এলসাও পেয়েছে, এলসার পাপাও পেয়েছে। আর এরপরেই পেয়ে যাবে বড়দের গিফট এলসার পাপা। হ্যাঁ, মায়েদেরও গিফট আছে, মায়েরাও পেয়েছে।
বাবারাও পেয়েছে, মারাও পেয়েছে, বাচ্চারাও পেয়েছে, সবাই গিফট পেয়েছে। আর এত হাসাহাসি হয়েছে বলার মতো না, হাসতে হাসতে সবাই পেট ব্যথা হয়ে গেছে। আর এই দেখো পেয়ে গেল দুলাল, এই যে কি আনন্দ, আগের বার পাইনি সে এবার এবার পেয়ে গেছে। আর এই যে গিফটও নিয়ে নিল, গিফট নিয়ে এই দেখো বাচ্চাদের এবার জাস্ট লজেন আর চকলেট একটা করে রিটার্ন গিফট দিচ্ছে, কারণ যে যে ছিল তাদেরকে সবাইকে রিটার্ন গিফট দেওয়া হবে, এই কারণেই রিটার্ন গিফটগুলো দিয়ে দিচ্ছে। আর এই দেখো, আর এটাই আনন্দ বাচ্চাদের কাছে, ভেতরে থাকে লজেন্স, অনেকগুলো করে অনেক টাইপের লজেন্স থাকে, ওই ওই লজেন্সের আশায় সবাই বার্থডে পার্টিতে যেতে চায়। এই দেখো আমার ছেলে একটা চাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, সে একটা লজেন্সের প্যাকেট পায়নি, গিফট পেয়েছে, লজেন্স নিয়ে নিল। আর এই দেখো চলে এসছে, এবার কেকটা কাটবে, সব কিছু শেষ, এবার হবে কেক কাটিং। আর এই দেখো এবার কেক কাটিং হবে, ঋত্বিক বিয়ানা প্লাস নিয়ে দাঁড়িয়েও পড়েছে। আর এই যে বেলুনটা ফাটানো হচ্ছে, কেক কাটা হচ্ছে, এই যে কেক কেটে নিল। হ্যাপি বার্থডে টু you আদু, সবাই গান কিন্তু করছে। আর এখানে চলছে ও থ্রি হ্যাপি বার্থডে, ও থ্রি হ্যাপি বার্থডে, এই গানটা চলছে। আর এই দেখো সব বেলুনগুলো ফাটানো হচ্ছে। আর ছোট্ট ছোট্ট দুটো বেবি ছিল, একটা তিন ছ তিন তিন নয় তো ছ মাসের একটা বেবি ছিল, এর জন্য শব্দ হচ্ছিল, সে ভয়ও পেয়ে গেছে। আর এই দেখো বেলুনগুলো সব ফাটানো হয়ে গেছে, খুব আনন্দ হয়েছে, বেশ আনন্দ হয়েছে, দাদা সব বেলুনগুলো ফাটিয়ে দিয়েছে। আর ওই যে ব্রিয়ানা, ব্রিয়ানাকে দেখা যাচ্ছে। আর বেলুনগুলো ফাটানোর পর দড়িটা এরকম ফাঁকা হয়ে গেছে। আর এই দেখো ঋত্বিক, ঋত্বিকও ভীষণ হ্যাপি, যেহেতু পিকাচু কেকটা, পিকাচু খুব ভালোবাসে, দেখে সবসময় কার্টুন। আর এই দেখো একটু পায়েলও নেচে নিল আমার বান্ধবী। আর এই যে সব চাকুটা একটু ধারালো ছিল, চাকুটা সরিয়ে দিল। আর এই দেখো দাদারা সব এইবার কেকটাকে এই করবে। এই যে আদু আবার খেয়ে নিয়েছে পিকাচুর কান দুটো, আর কান দুটোর মধ্যে ব্ল্যাক কালারের একদম কালার দিয়ে ই করা ছিল। আর এই জামাই মুছে দিল। এবার কেকটা কাটিং হচ্ছে, সবাইকে কেক দিয়ে দেবে এক এক করে। দেখো কেটে নিচ্ছে। আর আমাদের ঋত্বিকও কিন্তু একটুখানি কেক নিয়ে টুক করে চেটে নিল, ভীষণ টেস্ট বলে খেতে। জাস্ট ওর উপরের ক্রিমটা ওটা তো ভালো না খেতে। ওই দেখো এবার কেকটা কাটছে, সবাইকে দিয়ে দেবে, বাচ্চাদের বড়দের সবাইকেই দেবে। দিয়ে খাওয়া দাওয়ার পরে একটুখানি কথা টথা বলে সবাই বেরিয়ে যাবো। এই দেখো কেকটা খাওয়া হবে। আর কেকটা কাটা হলো, কাটা হলে সবার প্লেটে প্লেটে করে এবার দেওয়া হবে। আর এই দেখো ঋত্বিক বেরিয়ে আসতে বলছি। আর এই যে সব প্রাণবীর, ঋত্বিক, প্রিয়ানা, এলসা সব কিন্তু এখানেই, আদু, অঙ্কুর সব বেরিয়ে এসছে, পুচকো পাচকাগুলো। এই দেখো একটা মামা হয়, সেও চলে এসছে কেক কাটে, কেক দেওয়ার জন্য প্লেট নিয়ে। আর এবারে এই যে দেওয়া শুরু হয়ে যাবে কেকগুলো, কেক কাটিং হয়ে গেল, এবার দিতে শুরু করে দেবে, সবাইকে দিয়েও দিয়েছে। আর এবার একটুখানি দেখো সবাইকে এক এক করে পিস পিস করে দিয়ে দিচ্ছে। আর এই যে শুরু হয়ে গেল ডান্স, একটু ডান্স করছে, করতে করতে এবার দুজনে মাইক নিয়ে আলো হ্যালো হ্যালো টেস্টিং করছে। মাইকের মধ্যে তারা জোরে জোরে কথা বলছে, একবার প্রাণবি একবার ঋত্বিক। আর প্রাণবি পিকাচুর কানটা খেয়েছে, মুখটা গেছে কালো হয়ে, কারণ ওই ঠোঁটের ভেতর ওটা পুরো কালো ছিল পিকাচুর, বেচারি মুখটা পুরো কালো হয়ে গেছে। এই দেখো দুটোতে দুষ্টু করছে ঋত্বিক আর প্রাণবি, এই যে দুষ্টু শুরু করে দিয়েছে দুজনে, একবার এ চিল্লাচ্ছে একবার ও চিল্লাচ্ছে, গান করছে। হুম, আমি বলছি একটা কবিতা বল, সে না বলে তারা এরকম গান করছে। আর এই দেখো সব ই হয়ে গেল, গুছিয়ে হয়ে গেল। এই দেখো বিয়ানার চুলটা বেঁধে দিল মৌসুমি, বিয়ানা ঘেমে গেছিলো, বেঁধে দিয়েছে খুব সুন্দর করে। ওকে বন্ধুরা সবাই ভালো থেকো, আমরা টাটা দিচ্ছি, বাই বাই করছি। ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এখনকার মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে।